চিলাপাতার রিসোর্ট দিঘার হোটেলে তল্লাশি, সাত দিন পরেও খোঁজ নেই প্রমোটার পেটানো সল্টলেকের তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর। বৃহস্পতিবার রাতে অভিযুক্ত কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর খোঁজে দীঘার চারটি হোটেলে হানা দেয় পুলিশের তদন্তকারী দল। কিন্তু তার আগেই দীঘা ছেড়ে বেরিয়ে গিয়েছেন অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর। এর আগে আলিপুরদুয়ারের চিলাপাতা রিসর্টে হানা দিয়েছিল তদন্তকারী অফিসাররা। তোলাবাজি প্রমোটার পেটানোয় অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর খোঁজ সাত দিন পরেও পায়নি পুলিশ। কিভাবে পুলিশের পৌঁছানোর খবর কাউন্সিলরের কাছে পৌঁছে যাচ্ছে তা নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন আক্রান্ত প্রমোটার কিশোর হালদার। বিষয়টি নিয়ে তৃণমূলের কুণাল ঘোষ বলেছেন, আইন আইনের পথে চলবে, এ ব্যাপারে দলের কোনো বক্তব্য নেই। জবাবে বিজেপির রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, তৃণমূলের আমলে কাউন্সিলরই তো রাজা, এলাকার প্রমোটিং হবে আর কাউন্সিলর টাকা পাবে না, এটা হয় নাকি? এদিকে তৃণমূলের কর্মসূচি বলে কটাক্ষ করেছেন শমীক ভট্টাচার্য।